সবাইকে আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আজকে আপনাদেরকে সবাইকে বলছিলাম চারটে আজকে ফেসবুক লাইভে আসবো আপনাদেরকে নিয়ে কিছু কথা বলার জন্য আজকের মূল যাকে নিয়ে কথা বলবো আপনারা সবাই জানেন রিয়া মনিকে নিয়ে রিয়া মনির অভিযোগ তাকে কেন সন্দেহ করা হইতেছে সারা বাংলাদেশে সারা বাংলাদেশ এবং সবাই সন্দেহ করতেছে কেন আজকে সমস্ত লাইফটা শুধু রিয়ামনির জন্য শুধু আর কারণ না শুধু রিয়ামনির উদ্দেশ্যে কথাগুলো হবে এবং এই প্রশ্নগুলোর উত্তর আপনারা অবশ্যই আমি বললে আপনারা অবশ্যই রিয়ামনির কিছু প্রশ্ন কিছু লাইভ করতেছে কাল থেকে বলেছে তাদের এসে এই বিষয়টা নিয়েও আজকে কথা হবে আর কি বিষয় হলো এখন রিয়ামনিক কেন সন্দেহ করে এখন রিয়া মনিক তোমাকে বলতেছি তোমাকে সন্দেহ করার কারণ একটা হয় মানুষ করতেছে এই যে বারবার তাকে তোমার পার্টনারকে আমি বারবার বলি যে তুমি আসলে বারবার না কাছে অনেকবার সেখান থেকে ফিরন চেষ্টা করছি তুমি কিছু হলে ঘুরে ফিরে তার কাছে গেছো সব সব বাচ্চা দিয়ে আমরা আবার কি করলাম কাম ব্যাক নিয়ে আসলাম যে আমি সংসার করার জন্য আবার নিয়ে আসলাম তুমি বলেছ যে হিরো আলমকে দেখেন

পরকিয়ার জন্য আমি তাকে ডিভোর্স দিয়েছিলাম হিরো আলম করলে করছে তার জন্য আমাকে ছেড়ে গিয়েছিল আমি তো পরকিয়া করি তুমি কেন তারা পরকিয়া করলা তুমি আরেকজন থেকে কেন গেলা হিরো আলম খারাপ তা তুমি থাকবা তুমি ভালো হয়ে থাকবা না তো হিরো আলম একটা ছেলের সাথে গান তুমি এসে গান করবে তুমি আরেক ছেলে ফেলে গান করবা হিরো একটা ছেলের সাথে মনে করো পরে কে তুমি আরেকটা ছেলে পরে কে করবা এটাকে জীবন সংসার আপনারা জনগণ বুঝলেন এখন লাস্টে যে ঘটনাটা সবাই বলতেছে মিন্নি হয়ে গেছে মিন্নি হওয়ার কারণ তোমাকে সন্দেহ করার কারণ সেদিকে মিডিয়ার সামনে আমাকে মারে আমরা ঘটনাস্থলে গেলাম সেখানে সব কিছু দেখার পরে আমি বলতেছিলাম কি বলছি যে ওখানে তিনটে বাইক নিয়ে আসে বলেছিল হ্যাঁ মারছিল দুইটা লাল বাইক একটা সাদা বাইক ম্যাক্সবির ঘন্ডটা দেখেছিলাম এবার তার কণ্ঠ শুনছি কি বলছে যে হিরোহলম কিন্তু বলেছে তাকে হলে যে কি বলছে তার হন্ধ থেকে করছে তুমি রিয়া মানুষ আমি সেনকে তোমার সামনে আমি বলবো সেদিন যে হলে যে ম্যাট ছিল তুমি তাকে সাবধান করে দেবা তুমি কতটা তার প্রচুর দুর্বল তার সাথে কতটা যোগাযোগ আমি জানি না আমি সেনকে হসপিটালে ছিলাম তুমি কি বললা হিরলন রাজনীতির কারণে মার খেয়েছে আমি কি বলছি খালি ভাই রাজনীতির কারণে আমাকে আঘাত করছে এবং সাদা কালার একটা হুন এসে ওখানে বলছে যে বড় ভাই আর কিন্তু হ্যাঁ সে আমাকে কিন্তু হ্যাঁ অনেক ক্ষতি করেছে আমি বলছে কি তার কণ্ঠ শুনেছি কেন আমি পুরো বিস্তারিত কেন বলবো না আমি পুরো বিস্তারিত বলুন পুলিশের কাছে আমি রিয়া মুনি কেন বলবো সে কথা দেখেন তারপর রিয়া কি কী করলো বলতেছে না তার সালে রিয়া মুনি কি বলে ওঠে যে সেই দিন শান্তিদের সামনে আমার মনে হয় না রিয়াজ এই কাজে জড়িত আছে এবং আমি যা জানি রানি এটা সেই কথা বলছে তার কেন মন হবে না মা সেদিন আমি খেয়েছি সেদিন আমি দেখছি সে কেমন করে বলে মারে কালকে গতকাল রাত্রে আবার একটা লাইভ করে বলছে যে হিরো আলম আমি খবর নিয়ে যেতদের জানি শুনেছি সে নাকি ওই আটটা টাকা ওঠানের জন্য গিয়েছিল আমি কি মাস্টার যে আটটার নব টাকা ওঠানের জন্য তুমি যে কালকে রাত্রে লাইভ করে বললা যে হিরো আলম টাকা ওঠানের জন্য ওই দেখা গেছে কার টাকা ওঠার জন্য গেছে আমি জানি না টাকা উঠাবে গেছে আমি জানি না মনে করেন হলে সেই জায়গা হলে আমি জানি ম্যাক তুমি হলে ওই জায়গা রাত দিতে দিন মানে তুমি আগে সব কিছু তুমি নিজে বলছো নাকি তাহলে তোমাকে মানুষ কেন সন্দেহ করবে না আচ্ছা গেলো এখন আসেন আপনি দেখেন যখন দিয়া মানে কিছু আগে তার বাসায় তাকে যখন মানে ম্যাক্সিবেল ওকে আমরা ধরেছিলাম কর দিয়েছিলাম সেদিন কথা নেমে একটা মেয়ে আর অন্য অন্য লেখা তাকে গণ ধলাই দিয়েছিল হ্যাঁ মারে পিঠে মাথা ফাটে দিয়েছিল দেখতে ইয়ে মনে কি করলো দৌড়ে আসে ও আল্লাহ ওকে তারে ধরে ধরলো আমার স্বামীর থেকে মানে তার বয়ফ্রেন্ড এত আপন তাকে ধরে ধরছিল দেখছেন কিন্তু অথচ দেখেন হিরো আলম সেনকে মার খেয়ে তার পেছনে রক্তত্ব শরীর অবস্থা তার সামনে লাশ হয়েছিল কিন্তু রিয়া একটা জৌড়ো হ্যাঁ জৌড়েও ধরে কান্নাও করেন চোখের পানিও ধরে এত অনুশোষনা হয়নি যে হিরো আলম যদি মারা যায় তাহলে কি হবে এই অনুশোষণে তার চোখ মুখে দেখেছেন আপনারা কেউ খুঁজে পাচ্ছেন না সে কিন্তু একটা বার কি লাইভ করছে লাইভ করে কি বলছে সে রাজনীতির জন্য মারা গেছে তার চোখে চোখ মুখে দেখছিলেন সেখানে হসপিটালে দেখলেন আপনারা তার কেউ পাইছেন হিরো আলমের জন্য হিরো আলমের অনুকরণ পাইছেন তার ভালোবাসা পাইছেন পাননি কিন্তু আপনারা তাহলে মানুষ কেন তাকে সন্দেহ করবে না এখন আসুন আমি গতকাল আহ রিয়ামুনিকে পাল্লারে গেলাম একটা আহ কি বনশ্রীতে আর কি সেখানে তার কিছুক্ষণ পরে আমার উকিল আমাকে এখন ফোন দিল ফোন দিয়ে বললে ভাই আপনি কই আমি কচ্ছে রিয়ামুনিতে তার জামিন ধরছে রিয়ামণি জামিন ধরছে মানে পরে আমি কোর্টে ধরে রায় কোর্টে দাম রায় থাকা আমি কোর্টে দাম কোথায় তুমি আমাকে একা রেখে দেবা

তার পিছিয়ে টাকা পাঠাতে জেলখানা এবং সে উকিল ধরতেছে দেখে তাকে সন্দেহ কেন করবেন মানুষ আপনি চেষ্টা করবেন এখন আসুন এখন সিয়ামনি ম্যাক্সুবি কি বলে যে তাদের আমাকে যোগাযোগ নাই পুলিশ কল ডেকটে ম্যাক্সুবি আর রিয়া কিন্তু কল ডেকটে নাম্বার পাইছে তারা কথা বলেছে এবং বলছে আমি কথা বলিনি দেখেন তাদেরকে যোগাযোগ আচ্ছা যোগাযোগ ঘরপরে পরে পুলিশ তদন্ত করে দেখছে যে তাকে সে পুলিশ যখন ধরতে কথা কইছিল সেই কথা গাজীপুর রিয়া মুনি আমাকে বলতেছে তুই বনা নিয়ে হলো যে সিসিটিভি ফুটেজ দেখ সে সেদিন কইছিল তুই এত তদন্ত লেগেছি বনা নিয়ে করছিস সেটাও জানে তুই বলে হলে বনা নিতেছিল আমি জানি না পুলিশও জানে না সে খবর জানে চিন্তা করুন তাকে তাহলে কেন সন্দেহ করবি না মানুষ ডিস্টার্ব করবে আপনারা আচ্ছা তারপরে সে আপনার সেনকে তার পুলিশ যখন জিজ্ঞেস তার কথা জিজ্ঞেস করলে তাকে সে একাধবার এক এক কথাবার্তা বলতেছে তাকে নিয়ে করতে হ্যাঁ সে করতে আমি সত্যটা মূল্য বলে তাকে আমি দিয়েছি আমি মার খাইলাম আমার মামলার আসামি ও হলো যে বাসায় ছিল ও জানে না ওর জোর গলায় বলতেছে তুই ইচ্ছা করে তারে দিয়েছি ইচ্ছে করে কেন দেবো তারে তার আমি কন্ট্রোভার্সি আমাকে কেন মারে ফেলেছে চাই সে বলে আমার কারণে ইতিকে যা সংসারে যাইতেছে না ইতি নাকি যায় না আমার কারণে না আমি তার ইউটিউব নষ্ট করলো গন্ড করছিল তারা হলো করছে কি জানেন ওরিয়া মনে করে ঘনিষ্ঠ লোকজন ছিল যাকে মারা সেই লোকেরা ওকে মনে করেন তারা অ্যাটাস হয়ে গেছে তার সাথে আসলে মিথিলা মিথিলের সাথে কিন্তু আপনি দেখছেন তবে রিয়া মনি এখন পর্যন্ত জোর গলায় বলতেছে সে নাই সে নাই সেই নাই এখন পর্যন্ত সাপোর্টে যাচ্ছে আমি নাকি আক্রোশ মূল্যক তাকে অ্যাটাক করতেছে বলতে শত্রুটা মূল্যক তাহলে একটা মেয়ে তার স্বামীর সাপোর্ট না করে বারবার সেই ছেলে সাপোর্ট করতেছে কেন তাহলে মিন্নি হিসেবে তাকে কেন তাকে মনে করবে না আমি মার খাইলাম আমি মনে করেন আহত হইলাম আমি হাসপাতালে থাকলাম তুমি আমার বউ আমার দিকে কথা না বলে তার দিকে কথা কেন তোমাকে সন্দেহ করবি না আপনি বলেন তো আচ্ছা গেল এখন আসেন কি আমরা হিরো আলমক ভালো রাখার জন্য এখানে আমি তার সাথে এসেছি ভালো রাখার মধ্যে কি ভালো রাখতে দেখেন সে আমাকে যখন সেটা মারার পরে তার বাসায় নিয়ে যাওয়ার পর দুই দিন তিন দিন তার বাসায় ছিলাম আমি তিন দিন পরে বাসায় অফিসে আসে গ্রাম করতে তুমি বাসায় আসো না বাসায় বাইরে আসতে মানা করতে উনি যে বাসা নিয়েছে বাসাত বলছে হিরো আলমের বাসাতে আপনাকে বাসা ছেড়ে দিতে হবে এখন সে কিন্তু বাসায় থাকে আমি অফিসে ঘুম পারি ওর ভাই এক দিয়ে জেল ঘাট খাবার পাঠাতে পারে এতে বাসার সাথে অফিস আমার তুমি খাবার নিয়ে আসার সময় তার ভাই একটা হয় না ওর ভাই এক বললে বলে আমি রিয়া উনি চাকরি করি আমি তো আপনি কথা অর্ডার শুনি রে রিয়া উনি বেতন দেয় আর বাবা মা সবাই মিলে আমাকে আর মা বাবার দাগুলো খুব ভালো তারা আমাকে তার হাতে তুলে দিলাম নতুন কে সংসার কর্ম থেকে আচ্ছা আমি দেখেন অফিসে থাকি সে বাসা একটা বউ স্বামীর সাথে থাকবে সে অফিসে থাকবে তখন বাসাটা চেঞ্জ করো করতে না আমার বোন বলছে বাসা চেঞ্জ করে দেবে আমি যেদিন বাইরে করবো সেই দিন যাবো কেউ বলছে বাইরে করবেন নেশা মনে করেন কেবল এখনো সাদি হয়নি কেউ পিলিয়ার উঠতেছে তার ওই বাড়ি কবে হবে সেই দিনতে দিয়ে করে দেয় আমি ওরা বাসা পাল্টাবি সেই দিন আমি এখান থাকতে পারবো চিন্তা করে এখন সে বাসায় আমার নিষেধ এখন দেখেন আমি আমি মনে করলাম আপনাকে বলছিলাম বৌড়ো দেওয়া সংসার করবো পরে আমি বৌড়া নিয়ে গেলাম দুই বৌড়ো থাকবে বৌরা বৌড়ো থাকে ডাকা আপডাউন করে আমরা সংসার করতে চালাম সে বৌড়া থাকবে না বাসায় দেওয়া নিষেধ করবে কি কারণ কে দেখেন সে প্রতিদিন রাত্রে বাড়ে যায় মত মদ খাইতে এই যে অভিশাতে ফোনে গলো কথাবার্তা হয় বাসায় গেলে তো সেটা হবে না আর ফোনে হোয়াটসঅ্যাপ ইমো তার মেসেঞ্জার যত জায়গা তাতে সব জায়গায় পাসওয়ার্ড রাখছে মানে আমি কোন জায়গাতে চেক না করতে পারি পুটির জায়গাটা সেফটি রাখছে একটা জায়গার মধ্যে একটা উপায় নেই আচ্ছা সে বলে আমাকে ভালো রাখার জন্য ভালো রাখা মানে কি জামাই দূরে রাখে তাকে ভাত দেব না তার সেবা করবা না সে কি বলল হৃদয় আমাকে দেবো যে মারা লাগবে কেন সে তো মারা যাবে কি ইনসালমূলক কথা আমি তো তাকে পাত্তা না দিই তাকে সময় না দিয়েছে তো এমনি মারা যাবে তাকে মার মারবো কেন দেখছেন নিন কত কত কতটা ভালো ভালো বাসায় দেখছেন তোরা সে আমাকে বলছে আমাকে সেবা করেছে কি সেবা করছে হাসপাতাল হাসপাতালে যে কোনো লোকে রিয়ামুনি তো না থাকতো দৌড়ে দৌড়ি করলে না আরো লোকজন ছিল না এই দৌড়ে দৌড়ি করছে সেবা যে কোনো লোক করছে রিয়ামুনি থাকলে অন্য কেউ করতো আর বউ করছে সেই সেবামূলক বাসায় আসার পর দেখেন আমি রাত করে বাসায় বাসায় যাও মানা বাসা দেওয়ার পরে বাসায় আমরা ডাক্তারের ওষুধ গুলো দিয়েছে ওষুধগুলো আমরা অফিসে বাড়াই নিচ্ছে আছো ওষুধ খেয়ে আছে ওষুধগুলো দেয়নি আচ্ছা গেল তাহলে একটা মেয়ে একটা কতটা তার স্বামীকে ভালো রাখছে দেখছেন তো আমার বা বাবা আমি বিয়ে কেন করছি আমার দুইটা মেয়ে একটা ছেলে বাসায় তার একটা মেয়ে চারটে সন্ধ্যার আমাদের বউ বাসার না বোজনিত সময় লাগছে তার বাবা মা করলো ঠিক আছে মিডিয়ার থেকে বার্থডে তুমি সংসার করো আমি ঠিক আছে সংসার করো আমার বাড়ির থেকে সংসার করো টুকটা কাজটা আমরা করবো সে সংসার করার জন্য আমাকে বলে আমার তোমার সাথে হবে না আর আমি তোমার সাথে অ্যাডজাস্ট করে নিয়ে চলতে পারতেছি না তুমি আমাকে ছেড়ে দাও আমি আমার মতো বাঁচতে চাই কারণ আমি তুমি আমাকে ছেড়ে দিয়ে তুমি ভালো থাকলেই ভালো থাকতে পারো আমি তা তুমি ডিভোর্স দাও তো কয়েকদিন ধরে খালি ডিভোর্সের কাগজ চাইতে দেখো তো আমার সাথে বিয়ের কাগজটা দাও বিয়ের কাগজ দাও আমি মিটে করে দেবো আপনাকে দুই পক্ষে উভয়তা তালাক আমি তুমি দাও আমি কেন তোমার তুমি দাও তোমার যেতে ভালো লাগতেছে না উভয়ের তালাক দিবে স্যার হ্যাঁ সে তালাক দিবে বলছে এখন অনিকেই বলতেছেন এই কথাগুলো যে যারা বলে যে আপনারা তারা ফোন আলাপের কথা বলে অনেক কিছু বলে আমার সাথে মনে তারা বলেন তো চাঁদাবাড়ির কথা বললো আমার বউ বলে আমি চাঁদা নাকি টাকা তুলতে গেছে আমার বউ এসব কথা বলে তার মানুষ সন্দেহ কেন বলেন আমার এই যে মনে করেন এত দূর আসার পিছনে অবদান না জানেন সে নিজেকে এতটাই মনে করে এখন আর এতটাই অহংকার করে যে ঢাকা শহরে একটা বাড়ি করতেছে আর আমি গাড়ি কিনতে এটা সেই গাড়ি দাও কিন্তু ছত্রিশ লাখ টাকা ফেসবুক থেকে আমার আর ইনকামের টাকা ছিল ওই টাকা 36 লাখ টাকা আমি ইনকাম করেছাম। গাড়িটাকাটা দুই দিনে ইনকামের টাকা ছিল। এটাও আর অ্যাকাউন্ট টাকাটা ছিল। আর ফেসবুকতে ইনকাম করা। সে বড় বড় কথাবার্তা বলে না। সে আমাকে দূরে রাখার কারণ সে বাইরে গেলে সে বারে ডান্স এডমukti প্রতিদিন যেতে পারবে না। সে ওদের সাথে গল্প করতে পারবে না। সংসারগুলো একটা আমি আমাকে সে ভালোই ভালো রাখাধুন আসলে। সে স্বামী না থাকে না। কি ভালো রাখছে তাহলে? যে কেমন ভালো সে আমাকে রাখতেছে। কেমন সে সংসার করতে চাইতেছে। সে কেমন কে বলতেছে না হিরো লোক আমি কেন মারবো কিছু কিছু লোক আছে না যে ভাতে মারমো কাপড়ে মারবো তোরে যন্ত্রণা দিয়ে মারমো আসে না এর হলে এই তো অপেরা। সে একটা স্বামী তার কাছে আসবে না তার এখন তার আমাকে নাকি তার কোনো বিষয়ে বলে ভালো লাগে না আগে ভালো লাগতেছিল এখন বলতেছে তোকে বারবার বলেছে তুই অভিকে আর ভিতরে অভিকে নেলে আমি ধরে পাবো ও খুনি ও আমাকে মারতেছে ও খামি প্রমাণ ওকে ধরা না যাবে না ধরালে নাকি সে আসবে সে আসলি কেন সে আসলি কি না আসলি কি সে যদি জড়িত হয় তার আমি প্রমাণ করবো না তুমি কেন তার বিরুদ্ধে কথাবার্তা করতেছ তুমি এখনো সে জোর গলায় বলে ও কে কি আর পেছনে নাই এখনো বলতেছে প্রতিদিন বলে কিন্তু মাল্লো আমাকে হলে দেয় কোন স্পটে আমি তার হুমদা দেখাল তার কণ্ঠ শুনলাম ওই পথে তুমি তো এতদিন আলম বলে নাকি রাত দিতে বলছে আমি তোরে যে বিশ্বাস করে বলবো তুই কতটা কাল সব দেখ তুই জেল ঘাট পাঠাইছিস তার ধর্মকে ওগুলো দিয়ে বার করার চেষ্টা করতেছিস তুই বলছিস কোন যোগাযোগ নেই ফোনে কথা বলতে আমার কাছে ফোন রেকর্ড আছে সে মনে করেন বলছে তার ছেলে দিয়ে খাবার পাঠাইছে এবং এখনো সে তার তলে তলে যোগাযোগ তার ইয়েছে করছে এবং দেখেন সে বলে তার বাসায় যায় তার বোন বাইলে রান্না বান্না করে খায় গেছে অপু বলছে ওই ছেলে এবং দেখেন আমরা বউরা দিন গেলাম বৌড়ো থেকে আসার পরে ওর বাবা মা আসার পরে সংসার করে দিই সে আমাকে বাসায় আমাকে দাও নিষেধ ভিডিও কল দিয়ে সে ভিডিও কল ধরে না সে আপনি হলে যে একদিন রাত্রি বেলা ওই দেখি বহুন ধরে না পরে নিয়ে করছে কি ইলিশ খাইতে গেছে হ্যাঁ ইলিশ খাইতে গেছে আমাকে লোকজন ভিডিও পাঠাচ্ছে

এগুলো বলা লাগবে মানে একটা ওসিলা আছে না একটু পর পর ওসিলে একটু পর পর ওসিলে এর থেকে এটি আমি বাসায় থাকি ঢাকা শহরে কিন্তু রিয়া সারা কিন্তু বাউন বউ কেউ আমরা এখন এখন আমার একটা ছেলে আমরা দুই দিনে রান্না করে খাই দুই খাই ঠিক আছে সে আমার তার ভাই বিশ হাজার টাকা বেতন বলে মাসে রাখছে তাকে বাসায় তা তার সাথে তার অর্ডার সাথে কাজ চলবে না তা এই যে মনে করেন তার তার ভাইদের খাবার দিতে পারবি কালকে উকিলক দেখেন ঢাকা শহরের শহরে উকিলে বড় বড় উকিল রবীন্দ্র সাহেব সে নাকি কষ্ট হ্যাঁ ওই জোর গোড়ায় বলে ও নাই এই মামলা ও আছে একশো পার্সেন্ট আমি আপনাদের দেবো এবং পুলিশ ওরা ওরা রিমান্ডে নিয়ে আসবো সাথে আরো পাঁচজনকে আসলো সেটা আমরা প্রমাণ করে দেবো এবং মুনি যে বলছে না নাই রিয়া মুনি তুমি ভালো করে শুনে রাখো একশো ভিতর প্রমাণিত হয় তাহলে এক শাস্তি কিভাবে বোঝাই তুমি তোমার শাস্তি হবে ওই বলতেছে আমি বলে আসামি আমাকে কেন নিয়ে যাচ্ছে না ধরতেছে না আমি কেন করে নিয়ে যাবো পুলিশ তদন্ত করে দেখতেছে কি এর সাথে জড়িত পুলিশ নিয়ে যাবি ঠিক না তুমি বলো যে লোকজন কেন আমাকে সন্দেহ করতেছে সন্দেহ কেন করতেছে এবারে বুঝতে পারছো তুমি তোমাকে সন্দেহ কেন করে কেন সন্দেহ করতেছে জনগণ আমি সন্দেহ করতেছি কেন তোমার কিছু কলি তোমার ফাও জ্বলে ওঠে তার কথা বললি তাহলে মানুষ বোঝা সব কথা ভাই তোমার চলা ফেরাতে না তুমি আমাকে বলো ভালো রাখার জন্য রাখছো কি ভালো রাখছো কয় বেলা আমার খবর দাও কয় বেলা খাবার দাও তুমি থাকো বেলা ক্লাবের মধ্যে আসো আর আমি থাকি ভাই অফিসে এই ভালো স্বামী বসতে বলে স্বামী বলে আমি তোমার স্বামী হলে দে পরিবার হলে দে অতি থাকবে এক জায়গায় আমি থাকবে এখানে দুই বছর পর বাড়ি হলে দুই বছর পরে বাড়ি পাল্টাবি নাকি তাহলে আপনি আপনার বলুন সে আমার বউ আমাকে ভালোবাসে সে বলছে এ ভালোবাসা আপনি বুঝতে পারছেন তো সবাই কতটা ভালোবাসে আমাকে ভালো রাখার জন্য আছে সে আমাকে ভালোবাসতে আসেনি বুঝতে পারছেন তো সে সে ভালো রাখার জন্য সে জোর গলায় এখনো বলে আমার দুধ বউ হয় সে আমার কথা বলবি আমার বউ আরেকজন সাফাই খাবি সে তাকে বার করার চেষ্টা করবে সে মুনি বলেন বলে সে জোর গোলায় বলে সে ওখানে নাই আমি মার খেলাম ভাই ওখানে রাস্তার মধ্যে পড়ে থাকলে আমি বারবার বলছি তার হুন্ডে তার কণ্ঠ শুনছে ওই বলতে সে আলম বলছে রাত দিতে না আমি তোমার সামনে এসব কথা বলবো আমার দা বক্তব্য সেটা পুলিশও দিয়েছে যারা যারা ছিল ওখানে তাহলে চোর গলায় তাহলে আমার বউ আপনার কাছে জনগণের কাছে পোশন সে তার কথা কেন বলে মার খাওয়া বলবে আমি নাকি ওটা চাঁদে তুলতে গেছে আমাকে সেই কথা বলেছে আপনি গুলো দেখতেছেন তো এবং সে বলতে থাকে আলমক তো মনে করেন গুন্ডা ভাড়া করে মারা লাগবে আলম তো আমার না গেল এমনি মারা যাবে এমনি মারা দেবে বোঝেন বুঝতে পারছেন তার প্ল্যান গুলো থাকেন এই জন্য সে তার বাসায় তার সাথে যোগাযোগ খাওয়া দাওয়া সম্পূর্ণ বন্ধ করতেছে আমার আমি চুপচাপ আছে সমস্যা নেই ঠিক আছে আপনারা বারবার খালি বলেন তার কাছে কেন দাও কেন দাও এই কারণে গেছি যে একটা মেয়ে আমি ছেড়ে গেলে প্রথমে তার একটা বিয়ে হচ্ছিল সাগর নামে একটা সেই পক্ষে একটা মেয়ে আছে তারপরে আমার সাথে বিয়ে হয়েছে যে একটা মেয়ে আবার একটা বিয়ে হবে কয়টা জামাই লাগবে তার জামাই খালি সময়টা পাল্টাবে সে সংসার করবি না তা আমি একের পর এক বিয়ে করবো সংসার করবো না এই কি লাইফ হতে পারে সংসার করতে চাইছি বলে কিন্তু বারবার তার কাছে কিন্তু বোঝানোর চেষ্টা করেছি মেয়ের কি অবকাশের দেশের তার থেকে কি মনে তাই কি একবার সুন্দরী তার থেকে আর মেয়ে পাওয়া যাবে না কিন্তু আমার কাছে সে বিশ্ব সুন্দরী আমি তাকে ইনসাল করে আমার বউ কারণ কি আমি তাকে ভালোবাসি রূপ দিয়েছি এরা অনেক কিছু হয় না আমি তাকে বারবার বোঝানোর চেষ্টা করছি সব বাদ দাও সংসার হয়ে করো তুই ঘুরে ফেটে কিছু হলে কি তোর কি তো তোর পিছনে লাগিস কে তুই পিছনে লাগিস কে তোর জলা কেন ওর পিছনে লাগলে তোর এত চলানি কেন কয় আমি কিছু কিছু আমার নামটা আসে নামটা কেন আসে কেন আসে আমি আর তো আমি আর হিরো ইতি কাজ করছি ইতির নাম তো কথায় কথা আমার তার সাথে আসতেছে না ইতি আর আমি তো কত ভিডিও বানাই কথায় কথা তার নাম আসতেছে না কত মেয়ের সাথে ভিডিও বানান আসতেছে না তুই ঘুরে ফিরে তার কাছে তোর কারে কেন কারণ কি জানি তুই কিছু হলে দৌড় হলে ওই সারা আর কোনো কিছু হলে সহজে তুই সারা তোর কাছে আসনে এই যে ঘুরে ফিরে তোর ওর কথাই বলে তুই আমাকে ডিভোর্স দিলি সেটকে তোকে কত বড় সাহস সেই দিনে তোর ডিভোর্স দিয়ে আবার বিয়ের ঘোষণাও দিয়ে দিস তোর দায় হলে যে প্রেমিক সে বলে এখনো কট দল বলে যে আমি ওকে আবার বিয়ে করব তুই আবার বলিস হলে দেখ হলে কি বলে তোমাকে সন্দেহ করতে আবার তুই বললি সেন করে আবার দেখ তুই কত কি ওর কেটা কেটা আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করিস তাহলে একবার ভাব তুই তো মানুষ বলিস না ভালো রাখার জন্য মানুষের যে লাইফে বড় বড় কথাবার্তা বলিস তোরে বড় করার জন্য বড় কথাবার্তা বলে তোকে আমি সাপোর্ট করি দেখে ভালোবাসি দেখে বউ দেখে তুই কিন্তু তুই কথাবার্তা যদি চলে বেড়া তোর কিন্তু ভেতর ঘর অনেকে জানে না তুই কতটা স্বামীর ভালোবাসিস কতটা আমার পরিবারকে আমার বাবা আমার সন্তানকে ভালোবাসিস এটা কেউ জানে না সারা বিশ্ব জানে আলম খারাপ আলম খারাপ আলম কেন এলম এলো কেন ইয়ে করতেছে আমি কতটা খারাপ সারা বাংলাদেশের মানুষ বসতে আমি এতটা খারাপ যে তাকে ভালোবাসি তাকে বিয়ে করে এখনো রাখছি এদের অপরাধ সে বলছে আমাকে ডিভোর্স দিবি সে ডিভোর্স দিলে আরো কিছু কথা আছে ডিভোর্সের কাগজ পেলে আপনাদের সামনে সম্পূর্ণ আরো তথ্য তুলে ধরা হবে ঠিক আছে আজকে মুনিকে কেন সন্দেহ করা হলো মুনি এই কথাগুলো তুমি বুঝে নি জনগণ কেন তোমাকে সন্দেহ করে আর তুমি আমাকে ভালো রাখার জন্য আচ্ছা কতটা ভালো রাখছো এটাও তোমার কারণে বুঝতে যাই ডাইরেক্ট আপনারা দেখা হবে কথা হবে কোনো এক ভালো থাকবেন